হ্যালো, আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই আমিও ভালো আছি ভাই।
এই তো ভাই ভালো আছি ভাই।
আজকে ভিউয়ার্সদের জন্য কি দেখাবেন?
এই তো প্রিন্টের ওয়ান পিস
ঠিক আছে দেখান।
এই দেখেন, অনলি মাত্র একশো বিশ টাকা,
একশো বিশ টাকা, এটা কীভাবে সম্ভব?
শুধু একশো বিশ। সম্ভব ভাই, একশো বিশ টাকাই মিস প্রিন্টের।
ও মিস প্রিন্টের? তাহলে তো মিস প্রিন্ট কীরকম একটু?
দেখেন আমরা দরকার নেই, এগুলো একদম ফ্রেশ কন্ডিশনে মাল, ফ্রেশের মধ্যে দেখছেন ভাই, এই যে কত সুন্দর সুন্দর মাল, একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখি। হ্যাঁ
যারা একশো বিশ টাকায় ওয়ান পিস ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর সরাসরি শপে আসার লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড পাঁচশো চার নাম্বার দোকান। এই দেখেন কত সুন্দর সুন্দর মাল। আর আমার এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকবো।
হুম
আর যারা আসতে চান সরাসরি আসার আগে একদিন আগে ফোন জানাবেন। যারা ঢাকার বাইরে আছে তারা কিন্তু কন্ডিশনে মাল নিতে পারবেন, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা পাঠাইবো আর বাকিটা হবে আপনার কন্ডিশনে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একশো বিশ টাকা। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা পেটির ভিতরে মানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার পাইবেন। মানে এক ডিজাইনের সব কিছু না, একশো বিশ পেটির ভিতরে মানে অনেকগুলো ডিজাইন পাইবেন, যা আপনাদের খুচরা যারা বিক্রি করেন তাদের জন্য সুযোগ সুবিধা ভালো।
হুম হুম
যে এক ডিজাইনের তো আমরা একশো পিস লয়ে লাভ নাই, বিশ পিস লয়ে লাভ নাই, বিশ পিসের ভিতরে বিভিন্ন ডিজাইন না, একটা পেটির ভিতরে বিভিন্ন ডিজাইন মিলে একটা মাল আমরা একশো বিশ টাকা নিয়ে দুশো টাকা বিক্রি করতে পারবেন, একশো আশি টাকা বিক্রি করতে পারবেন এই মালগুলো।
না না আসলে এক ডিজাইন এতগুলো নিলে কি আর বিক্রি করা যা সম্ভব হয়? এটাই এটাই ভালো যে বিভিন্ন ডিজাইন।
তো কত সুন্দর সুন্দর মাল। যে সময় যেই মাল আসে সেই সময় আমরা ভিডিও ছাড়ি, কারণ ভিডিও তো আমরা সবসময় দিতেও পারি না ভাই, আজকে সময় পাই না ভাই, কারণ কাজের চাপ বেশি। অনলাইনে কাজ করি তো ভাই, বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন কালেকশন ধরতে হয়। সেক্ষেত্রে বলছি ভাই, আসার দিন যেদিন আসবেন সেদিন একদিন আগে ফোন দিয়ে আসবেন। আর এটা যেহেতু আন্ডারগ্রাউন্ডের মার্কেট, এখানে ফোন ঢুকে না, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন। অনলাইনে ফোন না ঢুকলে অফলাইনে দিবেন, অফলাইনে না ঢুকলে অনলাইনে দিবেন। আপনারা মা আইসা আইসা দেখে নিতে পারবেন মাল, দোকান দেখে নিতে পারবেন। দেখেন মালের কালেকশন গুলো বুঝছেন, সুন্দর সুন্দর মাল।
হুম হুম খুব সুন্দর সুন্দর কালেকশন।
আরো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে ভাই। এগুলো অল্প কটা ফেরি ভাঙছে, ভাঙছে এগুলো লইছি, এখান থেকে লই আমরা ভিডিওগুলো দেখা যাচ্ছি। আপনারা আসেন, এসে দেখে নিয়ে যান, সমস্যা নাই। আর এর পাশাপাশি আমাদের এখানে কম দামি মাল পাইবেন, একটু দামি দামি মাল পাইবেন।
আচ্ছা সাগর ভাই, তা আপনার এখানে আসার লোকেশনটা যদি একটু বলতেন।
হ্যাঁ, আমার আসল লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড পাঁচশো চার নম্বর দোকান, দশ নম্বর গল্লি। আর ফোন নাম্বারটি হচ্ছে zero one double nine one six nine zero four double five. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আসার আগে অবশ্যই ফোন দিবেন।
আচ্ছা সাগর ভাই, আমি আরেকটা বিষয় যদিও ভিডিও শুরুতে বলছি কিনা মনে নাই, আচ্ছা যাই হোক, এখানে সর্বনিম্ন কত পিস মাল নিতে হবে?
সাধারণত ভাই আমাদের এখানে একশো পিসের বান্ডেল তো ভাই, একশো পিসের পেটি বান্ধা আর কি, তো একশো পিস নিতে হবে।
হুম হুম আচ্ছা, সর্বনিম্ন একশো পিস নিতে হবে।
তারপরে আর একটা ফোন দিয়ে একটা ব্যবস্থা করবো আপনাদের জন্য।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, তারপরে এখানে সাগর ভাই হাতে কিছু রাখছে, তারপরে আপনারা মনে করেন যাচ্ছে অবশ্যই মাল নেওয়ার আগে ফোন দিবেন যে আসলে কতগুলো মাল নিতে চান কি আসে বিষয়, যাক সেটা সংলাপের মধ্যেই হবে আর কি। ঠিক আছে সাগর ভাই, তো আমরা ভিডিওটা বড় করব না। আপনি আমাদেরকে অনেকগুলো মাল দেখালেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।